আম পড়ে একদম উঠোন ভর্তি হয়ে গেছে, গাছ ভর্তি আম সব পড়ে গেছে।
আসসালামু আলাইকুম সবাইকে, আমার নতুন আরেকটি ব্লগে সবাইকে স্বাগত। আমার তাহির লাইফস্টাইল ব্লগ শুরু করছি।
সব আম পড়ে
এখন বাজে বিকাল 4টে। আর বিকালবেলা ভিউটা কেমন লাগে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি।
সব আম পড়ে গেছে।
আমাদের বাড়ির সামনেটা জাস্ট কেমন লাগছে তোমাদেরকে সেটাই শেয়ার করছি।
গাছ ভর্তি আম সব।
কত সুন্দর মানে লাগছে বাড়ির বাইরেটা। আর উঠোনে দেখো কত আম পড়ছে, এত আম পড়ছে যে আমে ভর্তি হয়ে যাচ্ছে। আর দেখো হ্যাঁ, এখানে বিকেল হলে তো আমার ছেলেকে নিয়ে বাইরে বেরোতেই হবে, ও কোনো কথা শুনবে না, ওকে নিয়ে তো বেরোতেই হবে, ঘরে কিছুতেই ও টিকবে না। আর দেখো এদিকটা চারপাশটা এত সুন্দর লাগছে, একদম নির্ঝুম পরিবেশ। ওকে এখানে নিয়ে আসতে হবে, প্রত্যেক দিন ওখানে নিয়ে যেতেই হবে। আর ওখানে এক কাজে ধীর হয়ে থাকবেই না, ছোটাছুটি করবে, এদিক ওদিক ছোটাছুটি করবে, এর কারণে ও বেরোয়ার জন্য অস্থির হয়ে যায়। এখানে ওর আব্বু আছে, মেজো আব্বু আছে, আর একটা ওর দিদি, পাড়ার দিদি আছে একটা, ও নিয়ে খেলা করছে ওকে। চারপাশটা। আর এই গাছটা দেখছো, এটা আমার শ্বশুরমশাই বসিয়েছিল, মানে অনেক বছর আগেকার এই গাছটা। প্রচুর মোটা একটা সফেদা গাছ, প্রচুর বড়, অনেক বড়, আর এত ঘন পাতা যে ওখানটায় এতটাই ছাওয়া থাকে দিনের বেলা। আর এই যে সব এখানে পুজো হচ্ছে, ওই জন্য জল আনতে গেছিলো, সব বাড়ি আসছে জল এনে, সেটাই দেখাচ্ছি তোমাদেরকে। দেখো খালি কত মানে নাচতে নাচতে যাচ্ছে মাইক নিয়ে। এই যে মানে এত আওয়াজ মাইকের যে দাঁড়িয়ে থাকা যাচ্ছে না, এত আওয়াজ। জল আনতে গেছিলো, বাড়ি ফিরছে এখন। নাচতে নাচতে বাড়ি যাচ্ছে।
আমাদের এখানে প্রচুর গাছপালা, চারপাশে গাছপালায় ভর্তি, এমনকি বাড়ি আছে ওখানে, একটা বাড়িও দেখা যায় না। ওখানে গাছ আছে, এত আম গাছ, মানে সব রকম গাছ আছে, গাছেতে বাড়ি পুরো ঢাকা। আর আমার এখানে দেখো, এখানে আম কাঁঠাল গাছটায় এত কাঁঠাল ধরেছিল, এখনও আছে। দুবার বেচা হয়ে গেছে এঁচোড়, দুবার বেচে দিয়েছে এঁচোড়, আর এখনও অনেক পরিমাণে এঁচোড় আছে এখনও গোটা গাছে। আর এই লিচু গাছটা লিচু এসছে প্রচুর, কিন্তু সব ঝরে পড়ে যাচ্ছে, আমও ঝরে পড়ে যাচ্ছে, লিচুও ঝরে পড়ে যাচ্ছে। আর এখানে প্যান্ডেলটা দেখছো, ওখানে হবে বিয়েবাড়ি, সামনের সপ্তাহে বিয়েবাড়ি হবে, সেই জন্য প্যান্ডেল করেছে। আর সূর্যটা দেখো একেবারে নিচে নেমে গেছে, অস্ত্রে যাওয়ার জন্য একেবারে নিচে নেমে গেছে, কত সুন্দর লাগছে। আর এই উঁচু জায়গাটা যেখানটা মাটিটা কেটেছে, এটা হচ্ছে একটা দলিশ ছিল বাড়ির সামনে, ওই দলিশটা ভেঙে গেছে এখন, ওই জন্য ওখানে মাটিটা কেটে সরিয়ে দিচ্ছে। না, মাটিটা কেটে বিক্রি করে দিয়েছে মাটিটা, এখন অর্ধেকটা নিয়ে যায়নি, অর্ধেকটা নিয়ে গেছে। ওখানটা নিয়ে গেলে একটু পরিষ্কার হয়ে যাবে, ওখানটা ভালো লাগবে। মানে ওইখানটার জন্য আমাদের বাড়ির সামনেটা একদম বন পাড়া হয়ে আছে, ওখানটা না থাকলে একদম ফাঁকা হয়ে যাবে। আর এইখানে দেখো কত আম গাছ, মানে সব রকম গাছই আছে। আমার শ্বশুরমশাই এত গাছ বসিয়েছে, গাছ ভালোবাসতো, খুবই গাছ ভালোবাসতো, যে চারিদিকে বাগানে শুধু গাছ আর গাছ, আম গাছ, জাম গাছ, কাঁঠাল গাছ, লিচু গাছ, সফেদা গাছ, বিরাট বড় বড় সব সফেদা গাছ আছে, লিচু গাছ আছে, মানে গাছের গাদা। এখানটা খালি দেখো কত সুন্দর একটা এ লাগছে সূর্যটার কারণে। আর এটা আমাদের পীরতলা।
আমাদের এখানটা কি বেশি লোকজন নেই, বেশি ঘর বাড়িও নেই, আছে ওই ভেতর দিকে একটু ঘর বাড়ি আছে। এখানটা বাড়ি বলতে আমার মেজো জায়েদের আছে আর আমাদের আছে, তার বাদ বাকি ওইদিকে আছে। এখানটা একদমই ফাঁকা, চারপাশটা পুরো ফাঁকা। আর এখানটা সবই আমাদের, এখানে যা গাছ আছে সবই আমাদের। বাড়ির ভিতরে বড় বড় আম গাছ আছে, কাঁঠাল গাছ আছে। মানে গাছ থাকাও ভালো, আবার না থাকাও ভালো। গাছ থাকলে যে কতটা নোংরা হয়, কতটা পরিমাণে নোংরা হয় ঘর, তো যাদের বাড়িতে গাছ আছে তারাই জানে। এমনি দিক দিয়ে গাছ থাকা ভালো, আবার মানে পরিষ্কারের দিক দিয়ে গাছ থাকা না থাকাই ভালো।